নেত্রকোনার দুর্গাপুরে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দুর্গাপুর উপজেলা কমিটির আয়োজনে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। ছাব্বিশে এপ্রিল শনিবার সকালে কমরেড স্মৃতি জাদুঘর মিলনায়তনে ছাত্র ইউনিয়নের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের অংশগ্রহণে এ প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। মণিসিংহ স্মৃতি জাদুঘর চত্বরে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনব্যাপী এই কর্মসূচি শুরু হয়। পরবর্তীতে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ছাত্র ইউনিয়ন সভাপতি জহির রায়হানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিপিবি উপজেলা কমিটির সভাপতি আলকাসউদ্দিন মীর। আরও বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা শামসুল আলম খান, রূপন কুমার সরকার, মুর্শেদ আলম, জুয়েল রানা, ওয়ালি হাসান, নজরুল ইসলাম, নূর আলম, কবিরুল ইসলাম, রমজান আলী সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, দেশের প্রায় অধিকাংশ প্রাথমিক বিদ্যালয়ে এখনও প্রধান শিক্ষক নেই। এসএসসি ও সমমান পরীক্ষায় চোদ্দ শতাংশের বেশি শিক্ষার্থী ঝরে পড়ে। এসএসসি পাশের পর এইচএসসি পর্যন্ত অনেক শিক্ষার্থী লেখাপড়া ছেড়ে দেয়। দেশে শিক্ষার মান কেমন তা আমরা সবাই জানি। বই খাতা সহ শিক্ষা উপকরণের দাম বেড়েছে কয়েক গুণ। বর্তমান সরকারের কাছে জোর দাবি, শিক্ষা উপকরণের দাম কমানো সহ দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্মত শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আহ্বান জানাচ্ছি। আলোচনা সভা শেষে শিক্ষার্থীর পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে এপ্রিল গড়ে ওঠা অসাম্প্রদায়িক ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এর আজ তিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে নেত্রকোনা জেলার দুর্গাপুরে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশের একটি ছাত্র গণসংগঠন। এটি বাংলাদেশের অন্যতম একটি ছাত্র সংগঠন। সংগঠনটি উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল। সংগঠনটি বিভিন্ন সময় বৈষম্যহীন, বিজ্ঞানভিত্তিক, অসাম্প্রদায়িক ও প্রগতিশীল ধারার শিক্ষানীতির জন্য আন্দোলন করে থাকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠনটির নিজস্ব গেরিলা বাহিনী ছিল। উনিশশো বাহান্ন সাল থেকে এখন পর্যন্ত সকল লড়াই সংগ্রামে ছাত্রদের অধিকার আদায় করে যাচ্ছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। আজ ছাব্বিশে এপ্রিল বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তিয়াত্তরতম গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুর্গাপুর উপজেলা সংসদের আয়োজনে র্যালি, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কমরেড মণিসিংহ স্মৃতি জাদুঘরে। আদর্শ আর সাহসের মশাল হাতে এক ঝাঁক তরুণের প্রাণময় উপস্থিতিতে দিনটি হয়ে উঠছিল আরও আলোকিত। নীল পতাকার সংগ্রাম চলছে, চলবে, চেতনার বাতিঘর হয়ে থাকবে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।